আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে, হয়েছি সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে, হয়েছি সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসবে আরিশা, থাকবে না আর দু চোখে একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গোরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য গিয়া তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলোয় নিবিবে যেদিন মনের আলো দিয়ে, আসবে না কেউ এ দু চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, দুনিয়ার বান্দা বান্দিরা যখন আল্লাহর কোরআনের যখন তেলাওয়াত শুনবে, আল্লাহর কোরআনের যখন আলোচনা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন তাদেরকে অবশ্যই অবশ্যই কোরআন শোনার সময় চুপচাপ ভাবে যারা আল্লাহর কোরআন যারা চুপচাপ ভাবে যারা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কিছু দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেবেন, চুপচাপ ভাবে যারা কোরআনুল কারীম আলোচনা যারা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অবশ্যই রহমতের ব্যবস্থা করে দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন জানান, দুনিয়ার বান্দা বান্দিরা যেই সমস্ত মানুষগুলো আল্লাহর কোরআনের আইন যারা মেনে চলবে, আল্লাহর বিধান যারা মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন জানান অবশ্যই তাদের জন্য দুই দুইটি রহমতের ব্যবস্থা করে দিয়ে দেবে। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন জানান, আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি রহমত দিয়ে দেবেন, প্রথম নম্বর রহমত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেবেন, মানুষগুলো যেই ফসল ফলায় জমিনের ভিতর, আল্লাহ রাব্বুল আলামিন এই ফসলের ভিতরে ফেরেশতা নিয়োজিত করে করে এই ফসলের ভিতরে বরকত দিয়ে দেয়। আর দ্বিতীয় নম্বর রহমত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। দ্বিতীয় নম্বর রহমত, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে অবশ্যই অবশ্যই বান্দাদের জন্য অবশ্যই রহমত নাযিল করে দিয়ে দিবেন। দুনিয়ার মানুষগুলো যখন দুনিয়ার ভিতরে জমির ভিতরে কোনো ফসল গাড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিয়ে দিয়ে রহমত দিয়ে দিয়ে ফসলগুলো প্রতিদিন একরকম করে সুন্দর করে দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জানান, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতিন ইনদাল্লাহ।
উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, এই দুনিয়ার বান্দা বান্দিগুলোর ভিতর চার শ্রেণীর মানুষ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে বড় বান্দা হিসাবে আমার কাছে আখ্যায়িত হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলাম, আমার কাছে চার শ্রেণীর লোক যারা এই দুনিয়ার ভিতরে বসবাস করবে, চার শ্রেণীর লোক আমি মহান রব্বুল আলামিনের কাছে বড় বান্দা হিসেবে আখ্যায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, প্রথম নাম্বার যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন জানান ঈমান যারা আনতে পারবে, ঈমান আনতে হবে, ঈমান যারা প্রথম নাম্বার আনতে পারবে, আর চারটি গুণের ভিতরে এই প্রথম নাম্বার গুণ যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা করতে পারবে, এক নাম্বার যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইমানদার বান্দা বান্দিরা যখন তাদের সামনে কোরআনের আলোচনা করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কেঁপে কেঁপে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাহলে আমার যারা বড় বান্দা হিসাবে আমার কাছে যারা আখ্যায়িত হতে পারবে, তাদের প্রথম নাম্বার গুণ হলো আমি মহান রব্বুল আলামিনের প্রতি তাদের ঈমান আনতে হবে। ওই সময়ের ভিতরে ঈমান এনেছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইয়ামেনের শহরে তার বাবার সঙ্গে যখন ব্যবসা বাণিজ্যে লিপ্ত ছিলেন, ওই সময়ের ভিতরে তার চিন্তা ছিল, আমি এমন একটি ধর্মের ভিতরে এসেছি, এই ধর্ম থেকে একটি শান্তির ধর্মের ভিতরে কিভাবে যাওয়া যায়। তিনি একদিন বড় একটা খ্রিস্টান পাদ্রীকে জিজ্ঞেস করলেন, ও ভাই, ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে বসে জিজ্ঞেস করলেন, ও ভাই, কোন ধর্মের ভিতরে এমন কোন ধর্ম আছে যেই ধর্মের ভিতরে শান্তি আছে? পাদ্রী বলে দিলেন, তুমি যদি ইসলাম গ্রহণ করতে পারো, মুহাম্মাদের কাছে যদি যাইতে পারো, ওই ধর্মের ভিতরে শান্তি আছে, কিন্তু ইসলাম মানতে গেলে তোমাকে অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে। আর যদি তুমি মুহাম্মাদের কাছে যাও, অবশ্যই তাকে তিনটে পরীক্ষা করবা, তাহলে বুঝতে পারবা উনি মুহাম্মদ। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি প্রশ্ন এবার বলে দেওয়া হলো। তিনি বললেন, প্রথম নাম্বার, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম তুমি এই রকম করে সদগার মালগুলো দিয়ে দিবে। যদি তারা সদগার মালগুলো নিয়ে নেয় তাহলে বুঝবা ওটা মুহাম্মদ না, আর যদি সদগার মাল না নিয়ে নেয় বুঝবা ওইটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর পরীক্ষা করবা, অবশ্যই তাকে হাদিয়া দিবা। যদি হাদিয়া নিয়ে নেয় অবশ্যই বুঝবে ওইটাই মুহাম্মদ। আর তিন নম্বর পরীক্ষা, তুমি বুঝতে পারবা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাঁজরের ভিতরে ছোট্ট একটি কবুতরের ন্যায় ছোট্ট একটি ডিমের দাগ আছে। এই দাগটি যদি তুমি বুঝতে পারো অবশ্যই তুমি মুহাম্মাদের হাত ধরে কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাছ থেকে ছুটি নিয়ে এইবার তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষাতের জন্য ঈমান আনার জন্য তিনি এবার রওনা দিয়ে দিলেন। পথিমধ্যে ওই সময়ের ভিতরে মদিনা শহরের কিছু এইরকম নাস্তিকের সাথে দেখা হলো। তিনি বললেন, আমি মদিনার ভিতরে যাইতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে চাই। তিনারা বললেন, আমাদের বাড়ি হচ্ছে মদিনা শহরের ভিতরে, তুমি যদি চাও তুমিও আমাদের সফর সঙ্গী হয়ে মদিনায় যেতে পারবা। এইবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে এবার তারা এমন এক জায়গায় গেলেন, মদিনা শহরের ভিতরে বাড়ির ভিতরে এসে অত্যন্ত পরিমাণ তাকে নির্যাতন আর নিপীড়ন স্টিম রোলার চালু করে দেওয়া হলো। মুহাম্মাদের কালিমার দাওয়াত নেওয়ার জন্য তোমার যাওয়া যাবে না, মুহাম্মাদের কাছে তোমার যাওয়া যাবে না। এত পরিমাণ নির্যাতন চালানো হলো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে কিছুদিন যখন আটকে রাখলেন, আটকে রাখার পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেওয়া হলো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখান থেকে এবার বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে কিছুদূর পর একজন লোককে জিজ্ঞেস করলেন, ও ভাই, হযরত মুহাম্মদ আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কোথায় গেলে পাবো, আমাকে একটু বলে দাও না। তিনি বললেন, তুমি যদি আর একটু দূরে যাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পেয়ে যাবে। এইবার দূরে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পেয়ে গেলেন। এইবার তিনি ওই ইহুদি বলা তিনটা পরীক্ষা করা শুরু করে দিয়ে দিলেন। সর্বপ্রথম তিনি এই রকম করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাল কিছু নিয়ে গেলেন, যে সমস্ত মালগুলো হচ্ছে সদকার মাল। আল্লাহর হাবিব বললেন, আমি সদকার মাল নিতে পারবো না, এইটা আমার জন্য জায়েজ নাই, এইটি হচ্ছে গরিবদের সম্পদ, অসহায়দের সম্পদ, এতিমদের সম্পদ, অবশ্যই তুমি তাদেরকে এইটা দিয়ে দাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। দ্বিতীয় নম্বর পরীক্ষা করলেন, কিছু হাদিয়া তাকে নিয়ে দেওয়া হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে হাদিয়ার মালগুলো নিয়ে নিলেন। এইবার তৃতীয় নম্বর পরীক্ষা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সময়ের ভিতরে ওইখানে যা ঘুরতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন, ও মুহাম্মদ, আখিরে জামানার পয়গম্বর, দেখতেছো না কি ভাব করে এইখানে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতেছে, তোমার ওই খতমে নবুয়ত, তোমার সেই নবুয়তের চিহ্ন দেখার জন্য মুহাম্মদ এইখানে ঘুরতেছে। তোমার এই চিহ্ন দেখার জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতেছে, তুমি কি টের পাও না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে ধরে নিয়ে এসে এইবার চিহ্নটা দেখালেন। তিনটি পরীক্ষার ভিতরে যখন পাশ করে গেলেন, সাথে সাথে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় বান্দা হতে চারটি গুণ অর্জন করা লাগবে। সর্বপ্রথম ঈমান আনতে হবে, আল্লাযীনা আমানু ওয়া হাজারু, এবং যারা হিজরত করবে। দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে বড় বান্দা হিসেবে যারা আখ্যায়িত হবে তারা হিজরত করবে। এরপর তিন নম্বর, ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি যে সম্পদগুলো মানুষদেরকে দিয়েছি এই সম্পদগুলো যারা আল্লাহর রাস্তায় আমি দান করবে, আল্লাহ পাক বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু বিহি শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমার নিজের ভালো ভালো সম্পদগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় তুমি যতক্ষণ পর্যন্ত দেয়া দিয়ে দিবা। এরপর 4 নম্বর আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় বান্দা হিসেবে কারা এইরকম করে আখ্যায়িত হবে, আল্লাহর কাছে বড় বান্দার প্রমাণিত দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বর গুণটা বলে দিয়ে দিলেন। 4 নম্বর হচ্ছে আ'জামু দারাজাতিন ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াজাহাদু, আল্লাহর পথে যারা জিহাদ করবে, এই চারটি কাজ যারা এই দুনিয়ার ভিতরে করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, এই চারটি গুণে গুণান্বিত হবে যারা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় বান্দা হিসাবে প্রমাণিত হবে তারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, আ'যামু দারাজাতিন ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়ে দেন, এই চারটি গুণ যারা অর্জন করতে পারবে, আমি রব্বুল আলামিনের কাছে মহামূল্যবান মর্যাদার সম্মানিত অধিকারী হবে তারা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, উলাইকা হুমুল ফাইজুন। অবশ্যই অবশ্যই চারটি গুণ যারা অর্জন করবে, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, অবশ্যই তারা অবশ্যই সফল কাম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জানেন এই চারটি গুণে গুণান্বিত হবে যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহুম ওয়া রিদওয়ানুন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, এই চারটি গুণে গুণান্বিত হবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন তাদেরকে, আল্লাহ পাক বললেন আমার পক্ষ থেকে তাদের সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে তাদেরকে এমন জান্নাত দিয়ে দেব যেই জান্নাতের ভিতর অনন্তকাল চিরকাল তারা সুখময় জায়গার ভিতরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জানান শুধু তাই নয়, এমন জান্নাত চিরস্থায়ীভাবে আমি তাদেরকে দিয়ে দিব। মিনহুম ওয়া রিদওয়ানু ওয়া জান্নাতুন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, এমন চিরস্থায়ী বসবাসের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতের নিয়ামত দিব। ওই জান্নাতের ভিতরে অনন্তকাল বান্দা বান্দিগুলো থাকবে, আর কোনোদিন আমি বের করে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, খালিদিনা ফিহা আবাদা ইন্না ইনদাল্লাহি আজরুন আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দেন, ওদের মধ্যে ওই জান্নাতের ভিতরে অনন্তকাল তারা চিরস্থায়ী পাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে ওদের জন্য শ্রেষ্ঠ পুরস্কারের ব্যবস্থা জান্নাত করে দিয়ে দেব। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার ওপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সব দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।